রানীমা নাকি এখনো বেঁচে আছে, মায়ের প্রতিমা কিন্তু সোনার। তো জয় শ্রী মহাকাল, আমি এখন মানকরে রয়েছি। আর মানকরে অনেক পুরনো পুরনো রাজমহল রয়েছে, চারশো বছর পাঁচশো বছর পুরনো। আর এখানে একটা বাবা রয়েছে, দেখতে পাচ্ছ, বাবা কিন্তু অনেক পুরনো, চার পাঁচশো বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। আর এই মন্দিরটার ডিজাইনটা দেখো, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। আর এখানকার দাদারা পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবে। তো চলো ব্লগটা শেষ অব্দি দেখো, অনেক মজা হবে। অনেক পুরনো পুরনো রাজবাড়ি দেখবে, জমিদার বাড়ি, অনেক বাড়ি আছে নাকি গো দাদা এখানে?
হ্যাঁ, অনেক বাড়ি আছে এখানে, অনেক পুরনো পুরনো রাজবাড়ি আছে মানকরে, দেখাবো তোমাদেরকে, চলো আমাদের সঙ্গে।
তো ব্লগটা শেষ অব্দি দেখো, অনেক মজা হবে, অনেক পুরনো পুরনো জিনিস দেখবে, অনেক ইতিহাস আছে এখানে। রানীমা নাকি এখনো বেঁচে আছে, বর্ধমানে আছে, এখানে নেই মানকরে। তো চলো সমস্তটাই দেখাবো, বলবো এখানের গল্প, এখানের কাহিনী। তো এই সামনে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু রাজবাড়ির অংশ। তো দেখতে থাকো পুরো ব্লগটা, সমস্তটাই দেখাচ্ছি। চলো। তো জয় শ্রী মহাকাল, আমরা এখন একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি দাদা?
আমরা যাচ্ছি এখন রংমহল যাচ্ছি, মানকরের রংমহল।
আচ্ছা, মানকরের রংমহল, ওটাও কিন্তু রাজাদের ইতিহাসের মধ্যেই পড়ে। তো চলো, অনেকটা সুন্দর বলছে ওইখানকার ইয়ে রংমহলটা, তোমাদের কিন্তু দেখাই। চলো যাচ্ছি, এই কাছেই রয়েছে সামনে। আর এদিকে ভিউগুলো কিন্তু ব্যাপক, বিশ্বাস হচ্ছে না একসময় রাজা রানী এইখানে বাস করেছে এরকম করে। চলো যাই রংমহলের কাছে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো জয় শ্রী মহাকাল, এইখানে একটা রাধা কৃষ্ণর মন্দির রয়েছে। এই রাধা কৃষ্ণর মন্দিরটাও কিন্তু অনেকটা পুরনো বলছে, ওই তখনকার সময় এই মন্দিরটা ভেঙে গেছিল যা হোক কারণে, তো এই মন্দিরটা আবার নতুন করে করা হয়েছে। এর মধ্যে অনেক ইতিহাস রয়েছে, সব ইতিহাস তো আমি জানি না, তো যেটুকু জানি সেটুকু বলবো। আর এই আশেপাশের এখানে গ্রামের দাদারা অনেকটা কিছু জানে, তোমরা শেয়ার করবে। চলো আমরা প্রথম ওই বাড়িটাই যাই, তারপর দেখাচ্ছি সমস্ত ঘটনা তোমাদেরকে নিয়ে বলছি। ব্লগটা শেষ অবধি দেখো, অনেক ভালো লাগবে, আশা করি মজা লাগবে। তো আমরা খুব কাছেই চলে এসেছি। আর দেখো ভিডিওটা দেখো, মানে খুব সুন্দর একটা, অনেক দিনকার পুরনো তো, তো তার জন্য কিছু গাছপালা হয়ে গেছে। আর আমরা চলে এসেছি। এটা এর নাম কি গো? এটার নাম হচ্ছে রংমহল।
তা এখানে বাবা ছিল, ঠিক আছে,
মা বললে মহাদেব।
আর এখানে মহাদেব ছিল স্বয়ং, তো কিছু কারণের জন্য নেই,
অন্য জায়গায় নিয়ে
বাবাকে অন্য জায়গায় প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখানটার ভিডিওটা তোমরা দেখো জাস্ট, খুব ভালো সুন্দর।
আমি কিছু বলবো না, শুনতেই পাচ্ছ।
আর ওটা পুরো দুর্গা মন্দির ছিল, পুরো ভেঙে গেছে, ঠিক আছে।
কোনটা?
ওইটা
ও ওটা ওটা বিশাল একটা ডিজাইনের দুর্গা মন্দির ছিল।
আর ওটা বলছে বিশাল ডিজাইনের দুর্গা মন্দির ছিল, ভেঙে গেছে, অনেক পুরনো, চারশো পাঁচশো বছর পুরনো, এখনো এইগুলো যে টিকে রয়েছে দেখো তোমরা, সে অবাক কাণ্ড।
ওই ওইটা হ্যাঁ ওটা ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে।
এই ঢুকে যাবে এদিকে?
হ্যাঁ সব ঢোকা যাবে।
এটা চালিয়ে
এদিকে ভেতরে ঢুকা যাবে বলছে, তো চলো ভেতরে ঢুকে দেখি।
তো দেখো তোমাদের ভেতরটা দেখাই দেখো।
এই দেখো এখানে ডিজাইন কোটা দেখো আগেকার। জয় শ্রী মহাকাল। এখানে একটা দাদা অনেকটা কিছু জানে, ঘটনা তো বলছে, শুনো কি কি হয়েছে এখানে। তো বলো এখানে এটা কত বছর পুরনো দাদা?
এটা খুব জোর পাঁচশো বছর হবে, আরো বেশি হবে। তার মানে আমার দাদুরা, মানে আমার দাদুরাও দেখেছে, এটা দেখে আসছে, আমরা দেখে আসছি, ঠিক আছে। বলা যাবে না এটা কত বছর কার বটে, ঠিক আছে। এটা এখানে নাচ গান হতো, আর রাজারা এখানে সাইডে বসে থাকতো, ঠিক আছে। এখানে চারি সাইড ছিল এমনি, মানে এমনি যেমনি দেখতে পাচ্ছ তোমরা, এমনি চারি সাইড ছিল। এগুলো কিছু কারণের জন্য ভেঙে গেছে হয়তো, আর কিছু আছে। আরো দেখো সাইডে কিছু ডিজাইন আছে, দেখো, এগুলো ভালো না।
আচ্ছা, এখানকার রাজার নাম জানো না?
না, রাজার নাম এখানে জানি না, বলতে পারছি না, কিন্তু রাজা অনেক পুরোনো।
আচ্ছা
আর এখানে রানী এখনো বেঁচে আছে শুনেছি, শুনেছি লোকের কাছে যে রানী বেঁচে আছে, কিন্তু আজও জানি না কি বেঁচে আছে নি।
আচ্ছা, আর এরকম এরকম ইতিহাস আর ক জায়গায় কি আছে এখানে? আর অনেক রাজবাড়ি আছে না এরকম?
এখানে রাজবাড়ি বলতে মান করে আরো অনেক জায়গায় আছে, বুঝতে পারলে তো, ছড়ি ছাটিয়ে আছে, কিছু আছে, কিছু ভেঙে গেছে, বুঝতে পারলে তো। এখনো কিছু কিছু আছে যে তুমি দেখার মতন যে।
আচ্ছা, তো বলকটা ঠিক দেখতে থাকো, আর অনেক কিছু আছে, অনেক ইতিহাস আছে, অনেক জানতে পারবে। শেষ অব্দি দেখো। আর বন জঙ্গল পেরিয়ে রাজবাড়ি, বড় বড় বাড়ি, চার পাঁচশো বছর ইতিহাসের বাড়ি। এইখানটা একটা মায়ের মন্দির ছিল, এইদিকে বাবা মন্দির তো রয়েছে, কিন্তু বাবা নেই যেহেতু তোমাদের নিয়ে বললাম। আরো আশেপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখানটা বিরাট একটা মহল ছিল মা দুর্গায়ের, এইখানে মা দুর্গা কিন্তু আসতো। কি হতো দাদা এইখানটায়?
এখানে এখানে মায়ের পুজো হতো বিশাল, শুনেছি লোকের কাছে, আমাদের ঠাকুমা দাদুদের কাছে শুনেছি এখানে মায়ের অনেক ধুমের পুজো হতো। তা মায়ের প্রতিমা এখানে থাকতো সোনার, ঠিক আছে। আর এখানে অনেক ধুম হতো আগেকার, ঠিক আছে। আমার দাদুরা এখানে শুনেছি, তাই দাদুদের মুখে, দাদু ঠাকুমাদের মুখে।
আচ্ছা, তো যেমন কি তোমরা শুনতে পাচ্ছ, এইখানে কিন্তু সোনার মূর্তি আসতো মায়ের, একেকার রাজাদের আমলে সোনার মূর্তি আসতো এই জায়গাটা। আজ এই জায়গাটার কোনো কিছু নেই, আর দেখো ইটের দেয়াল খসে পড়ছে, এগুলো সব ভেঙে গেছে। এখানে বিশাল মন্দির ছিল, মায়ের মায়ের প্রতিমা কিন্তু সোনার তখন ছিল, তাহলে বুঝতে পারছো তোমরা।
আর জায়গাটা খুবই ভালো, খুব সুন্দর। চলো আরো কিছু আছে দেখাচ্ছি, চলো এখান থেকে বেরিয়ে যাই, আরো কিছু আছে। এরপর কোথায় যাবো দাদা আমরা?
এবার যাবো সামনে, তোমাকে গেট দেখাবো, চলো।
আচ্ছা সামনে গেট আছে বলছে, বড় গেট, তো দেখো। তারপরে যাব এই দুর্গা মাই অন্য জায়গায় আসে না একটা, কোথায় আসে যেন?
আর একটা আছে ওই দিকে আছে, ওই দিকে আছে একটা,
আচ্ছা ওইদিকে একটা আছে, এই মানে এদেরই আমলে আসছে।
এই
তো রংমহলের এটা ছিল গেট, মানে এইদিকেই রাজারা রানীরা তার প্রজারা সব প্রবেশ করতো এইদিকে। আর এইদিকে রাস্তা ছিল, এখন চার পাঁচশো বছর পুরনো, তোমরা বুঝতেই পারছো। এখন আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এখানে যেন কারিগর, যেন হাতের কাজ দেখাইছে এইসব জায়গায়, এখনকার আমলে মনে হয় কেউ পারবে না। আর খুব সুন্দর। এরপর অন্য জায়গায় যাবো, আরো অনেক কিছু আছে নাকি দাদা?
আরো যে দেখাবো সামনের দিকে, আরো পেছনের দিকে আছে, চলো।
আচ্ছা চলো।
তুই কখন বেরোবি বল?